হ্যাঁ guys, good morning, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। ওইদিকে চানা সিদ্ধ বসিয়েছি, ঘুগনি বানাবো বলে, সঙ্গে রুটি বানাবো। তো বানিয়ে বানিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো না, তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দেখো গাইস, ওই দিদি কিভাবে কাজ করছে। এত রোদ, কি গরম, খুবই কষ্ট হচ্ছে, তবুও কাজ করছে। আর আমার ছেলে আর দিদির মেয়ে দুজনেই খেলাধুলা করছে। কষ্ট হলেই তো কাজ করতে হবে। আর ওইদিকে ওরাই প্লাস্টারও করছে। কালকে এই উপরে তিনটা সিঁড়ি দিয়েছিল রাত্রেবেলা। আমি এসে গেলাম রান্না করতে। এখানে আলু কেটে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, আর গরম জল দিয়ে আটা ডলে রেখেছি রুটি বানাবো বলে। তো একটু টমেটো কুচি করে রেখেছি, ঘুগনিত দেবো বলে। আলু সিদ্ধ দেইনি বলে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল হলে নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে। একটু মশলা দিয়ে, জল দিয়ে মশলাগুলো ভালো করে কষে নেব। আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি। নামাবার সময় হয়ে গেছে, তো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রুটি বানানো হয়ে গেছে কমপ্লিট। তো ওরা এসে খেতে বসে গেছে, বাইরে যায়নি আজকে, ঘরেই খেতে বসেছে। ওই যে ফুল গাছে জল দিয়ে দিয়েছি, আর সিঁড়িগুলো না কমপ্লিট হয়ে গেছে। ওইদিকেও কাজ চলছে। আর আজকে একটু ফুল গাছ লাগিয়েছি, কোনোদিন ফুল গাছ লাগাইনি, তো আজকে প্রথমবার ফুল গাছ লাগিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে বলে দিও। আজকের মতো ভিডিওটা অতটুকুই।